প্রীতি ফুটবল টুর্নামেন্ট 2024 আয়োজনে উত্তর বড়ালিয়া গঙ্গা শিবপুর যুব সমাজ, সৌজন্যে মানবিক ফাউন্ডেশন। ইতোমধ্যে চারিদিকে দর্শকরা এসে জমা হচ্ছেন নন্দিত এই ফুটবল টুর্নামেন্টটি দেখার জন্যে। পুরো মাঠ আমরা একই শটে দেখতে পাচ্ছি। তাপমাত্রা এই মুহূর্তে 32 ডিগ্রি পড়ছে। এর মাঝে আমাদের খেলোয়াড়রা কিভাবে খেলবে সেই টেনশন করছিলাম। আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে যারা মেধা দিয়ে, শ্রম দিয়ে এবং আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। খেলা পরিচালনায় আছেন মহসিন ভাই এবং তার পুরো টিম। আজকের খেলায় অংশগ্রহণ করবেন মিত্রের বাড়ি এফসি এবং বোরহানউদ্দিন আদর্শ সমাজ কল্যাণ ক্রীড়া সংঘ। লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানার অন্তর্গত দত্তপাড়া ইউনিয়নের বড়ালিয়া গ্রামে উত্তর বড়ালিয়া গঙ্গাশিবপুর যুব সমাজের উদ্যোগে এবং মানবিক ফাউন্ডেশনের সৌজন্যে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রীতি ফুটবল টুর্নামেন্ট 2024। দুই পক্ষেরই দল গোছানো এবং প্লেয়াররা খুবই উচ্ছ্বাসের সাথে খেলায় অংশগ্রহণ করতে যাচ্ছে। একটু পরেই আমাদের খেলা শুরু হতে যাচ্ছে। মিত্রের বাড়ি এফসি বনাম বোরহানউদ্দিন আদর্শ সমাজ কল্যাণ ক্রীড়া সংঘ। সরাসরি গোল পোস্টে বল পাঠিয়ে দিলেন, কিন্তু না, গোলরক্ষক প্রস্তুত ছিলেন। কর্নার। মিত্রের বাড়ি মাঠে নেমেই তাদের খেলার কারিশমা দেখানো শুরু করেছে। প্রথম থেকে এই খেলায় টান টান উত্তেজনা, দর্শকদের মাঝেও সেই রকম টান টান উত্তেজনা দেখা যাচ্ছে। সবাই খুবই উচ্ছ্বসিত, আনন্দিত। গোল গোল গোল! ওহো, আমরা আবারও দেখতে চাই কিভাবে গোল পোস্টে বল ড্রপ করে চলে গেল বাহিরে। ব্যাড লাক। বোরহানউদ্দিন আদর্শ ক্রীড়া সংঘ তাদের প্লেয়ারদের খেলার কারিশমা দেখানো শুরু করেছে অলরেডি, আমরা দেখতে পেয়েছি। প্রথম অর্ধের খেলা শেষ, মিত্রের বাড়ি 0, বোরহানউদ্দিন 0। কেউ কাউকে গোল দিয়ে পরাস্ত করতে পারেনি। দুর্দান্ত খেলা হয়েছে, টান টান উত্তেজনায়। এখন সবাই 15 মিনিটের জন্য বিশ্রাম নিচ্ছেন, পানি খাচ্ছেন। বোরহানউদ্দিন পুরো ব্যাটালিয়ন নিয়ে মাঠে উপস্থিত, তবুও কেন তারা গোল দিতে পারছেন না?
লাইভ চলে নাকি? না না।
গোল গোল গোল! আমি দুঃখিত, বলটি আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, গোলটি আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, দুঃখিত। মিত্রের বাড়ি বোরহান উদ্দিনকে একটি গোল দিয়ে দিয়েছেন। মিত্রের বাড়ি 1, বোরহানউদ্দিন 0। দেখা যাক বোরহানউদ্দিন এর বিপরীতে কি করেন এবং কিভাবে প্রতিশোধ নেন, আমরা দর্শকরা সেটাই দেখার জন্য অপেক্ষায় আছি। বোরহানউদ্দিনের হাতে অনেক সুযোগ আসতেছে, কিন্তু তারা ধরতে পারছে কিনা। গোল গোল! অলরেডি বোরহানউদ্দিন মিত্রের বাড়িকে এক গোল দিয়ে তাদের খেলার কারিশমা দেখিয়ে দিল, তারা প্রতিশোধ নিতে জানে সেটি দেখিয়ে দিল। মিত্রের বাড়ি 1, বোরহানউদ্দিন 1। খেলা টান টান উত্তেজনা, দর্শক শ্রেণীরা খুবই উপভোগ করছেন এই টান টান উত্তেজনা খেলাটি। খেলা জমে উঠেছে, দর্শকদের মাঝেও সেটি দেখা যাচ্ছে। সে আনন্দের উচ্ছ্বাস, আনন্দের বন্যা। ঈদ উপলক্ষে প্রীতি ফুটবল টুর্নামেন্টের আয়োজনে উত্তর বড়ালিয়া গঙ্গা শিবপুর যুব সমাজ এবং মানবিক ফাউন্ডেশনের সৌজন্যে খেলাটি জমে উঠেছে।
খেলার টাইম শেষ, 90 মিনিট পুরো খেলা শেষ। মিত্রের বাড়ি 1, বোরহানউদ্দিন 1। পরবর্তী সিদ্ধান্ত আসছে খুব দ্রুতই।
এই মুহূর্তে আমাদের ট্রাই ব্রেকার শুরু হচ্ছে। সো এই ট্রাই ব্রেকারে দাঁড়াইলো চারজন চারজন করে, এই পাশে চারজন, এই চারজন, আর এই পাশে হচ্ছে চারজন। খুবই আগ্রহ নিয়ে আমরা দাঁড়িয়ে আছি কখন আমাদের ট্রাই ব্রেকারটা কে জিতে সেটা দেখার জন্য আমরা অপেক্ষা করি। অলরেডি কোন?
মিত্রের বাড়ি 4, বোরহানউদ্দিন 3। বোরহানউদ্দিন হেরে গেল মিত্রের বাড়ির কাছে। এটি খুবই দুঃখজনক, মিত্রের বাড়ির প্লেয়ারদের কাছে বোরহানউদ্দিন হেরে গেল। তবে দুই দলই দুর্দান্ত খেলেছে, যেটা অকল্পনীয়, এবং খেলাটি খুবই জমে উঠেছে, খুবই উপভোগ্য ছিল। দর্শক সারিতে যারা ছিল তারা খুবই উচ্ছ্বাসিত ছিল।
ইয়াকুব তুমি কই? তুমি একটা ভিডিও করো কেন? ম্যান অফ the match দিচ্ছে।
এই ক্যামেরা ক্যামেরা না, ঠিক আছে ঠিক আছে। আজকের খেলা এখানে শেষ হলো। পরবর্তী ম্যাচ নিয়ে আমরা আবার আপনাদের সামনে আসব, সেটা দেখার জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পুরো মাঠ জুড়ে চলতেছে আনন্দের বন্যা আর আনন্দের বন্যা।